হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনায় ক্ষতিগ্রস্ত গ্রাহকদের দ্রুত বীমা দাবি পরিশোধে উদ্যোগী হতে সংশ্লিষ্ট বীমা কোম্পানিগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন বিআইএ এর প্রেসিডেন্ট সাইদ আহমেদ। সোমবার বিশ অক্টোবর তিনি বলেন, এই দুর্ঘটনায় আমদানি রপ্তানি বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ানো এবং তাদের আস্থা বজায় রাখা। এজন্য বীমা দাবি নিষ্পত্তি প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা সময়ের দাবি। বিআইএ প্রেসিডেন্ট আরও বলেন, বীমা কোম্পানিগুলোর এখনই উচিত ক্ষতিগ্রস্ত গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করে বীমা দাবি যাচাই ও পরিশোধ প্রক্রিয়া ত্বরান্বিত করা। এতে ব্যবসা বাণিজ্য পুনরুদ্ধারের সহায়তা মিলবে এবং বীমা খাতে গ্রাহকদের আস্থাও আরও দৃঢ় হবে। তিনি বীমা কোম্পানিগুলোকে আহ্বান জানান ক্ষতিগ্রস্ত গ্রাহকদের তালিকা দ্রুত প্রস্তুত করতে, ক্ষতির প্রমাণপত্র সংগ্রহে সহায়তা করতে, ক্ষতি মূল্যায়ন টিম সক্রিয় রাখতে এবং বিমানবন্দর কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট বাণিজ্য সংগঠনগুলোর সঙ্গে নিবিড় সমন্বয় বজায় রাখতে। বিমা খাত সংশ্লিষ্টরা মনে করছেন, বিআইএ প্রেসিডেন্টের এই আহ্বান পুরো খাতকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনে অনুপ্রাণিত করবে। তাদের মতে, এই ভয়াবহ দুর্ঘটনা কেবল একটি অবকাঠামোগত বিপর্যয় নয়, এটি জাতীয় অর্থনীতিতেও বড় ধাক্কা। বীমা কোম্পানিগুলোর দ্রুত ও কার্যকর পদক্ষেপই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনরুদ্ধার এবং বাজারে আস্থা ফিরিয়ে আনার মূল চাবিকাঠি। উল্লেখ্য, গত আঠারোই অক্টোবর শুক্রবার বেলা আড়াইটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গেট নম্বর আট সংলগ্ন কার্গো ভিলেজের আমদানি সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের সাতত্রিশটি ইউনিট টানা কয়েক ঘণ্টা কাজ করে। এ সময় বিমানবন্দরের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়। ঘটনায় অন্তত পঁচিশ জন আনসার সদস্য আহত হন এবং বিপুল পরিমাণ আমদানি পণ্য, ইলেকট্রনিক সামগ্রী ও পোশাক রপ্তানির নমুনা পণ্য আগুনে পুড়ে যায়। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, কার্গো এলাকায় রাখা পণ্যের ক্ষতির পরিমাণ প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার, প্রায় বারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। বাংলাদেশ রপ্তানিকারক সমিতি জানিয়েছে, এই দুর্ঘটনার কারণে পোশাক খাতে চলমান রপ্তানি কার্যক্রম ব্যাহত হয়েছে, যা আন্তর্জাতিক ক্রেতাদের অর্ডার ডেলিভারিতেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অগ্নিকাণ্ডের ফলে দেশের অন্যতম বাণিজ্য হাব শাহজালাল বিমানবন্দরের কার্গো কার্যক্রমে বড় ধরনের বিঘ্ন ঘটেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই ক্ষতি দ্রুত পুনরুদ্ধার না হলে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পণ্যের সরবরাহ শৃঙ্খলা মারাত্মকভাবে ব্যাহত হতে পারে।